এগুলো আশি পিস করে করে পেডির বাই পেডি থাকে, গাট্টি বাই গাট্টি থাকে। আপনারা কেউ চাইলে কিন্তু এভাবে গাট্টি বাই গাট্টিও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাটিং সেশন। এখান থেকে প্রথমে প্রোডাক্টগুলো জাস্ট যেভাবে মাপ থাকে ওভাবে মাপ অনুযায়ী স্টেপ করা হয়। স্টেপ করার পর এটা কাটিং করা হয়। কাটিং করে সম্পূর্ণ রেডি করে তারপর কাস্টমারের হাতে যায়। যারা একদম গোড়া থেকে, মেইন গোড়া থেকে কাজ করে এমন লোকদের সন্ধান খুঁজছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিও। দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ডিজাইন, একটার পর একটা আপনি যেটা দেখবেন মন ভরে যাবে। আজকের ভিডিওটা একদম সেরা একটা ভিডিও হতে চলেছে ইনশাআল্লাহ। ঈদ কালেকশন লেটেস্ট ভার্সন, নতুন বছর উপলক্ষে পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস ডিসকাউন্ট, কিন্তু অনেক কিছু যেন জীবন্ত ফুল ফুটে আছে।
দুই হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ ডিজাইন দেখাচ্ছি, সবার আগে দেখতে পারবেন।
শ্রেষ্ঠ ডিজাইন দেখাচ্ছি, ঈদ কালেকশন সবার আগে দেখতে পাচ্ছেন। আর মাত্র চারশত আশি টাকায় জমজম কারিজমা ডিজাইন আগে কখনো দেখছেন?
আচ্ছা
নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ডিজাইন করেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের গোডাউনে ঈদ উপলক্ষে সব কালেকশন কিন্তু পেডি বাই পেডি একদম গাট্টি ভাবে গাট্টি একদম রেডি হয়ে যাচ্ছে এবং প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণে এই মুহূর্তে স্টকে আছে।
আচ্ছা আচ্ছা জি
আপনারা যারা একদম শেকড় থেকে, গোড়া থেকে যারা কাজ করে এমন লোকদের সন্ধান খুঁজছেন, তারা নিশ্চয়ই ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন। কারণ হচ্ছে আমরা দেখেন আমাদের হিউজ পরিমাণ স্টক থাকে সবসময়, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, কোয়ালিটি, মানে আশি পিস করে করে এভাবে পেডি পেডি থাকে। যারা ঢাকার, চট্টগ্রামের বড় বড় পাইকার আছেন, তারা চাইলে এভাবে আশি পিস করে করেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
চাইলে প্রত্যেকটা কালার বাই কালার সেট মিলিয়ে বিশ পিস বিশ পিস করেও কিন্তু নিতে পারেন। এবং আমরা দিচ্ছি সর্বোচ্চ মূল্য ছাড়ে।
আজকে ডিজাইন দেখছি আর মুগ্ধ হচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে নতুন বছর উপলক্ষে সবার জন্য একটা বড় ফেসিলিটি হচ্ছে আমার পুরো দোকানের যত প্রোডাক্ট আছে সব কিছু থেকে দেখে শুনে জেনে বুঝে যে কোনো বারো পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
জি আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ আছে।
আর যারা বেশি পরিমাণ নেবে তাদের জন্য কি দেবেন?
যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য একটা দারুণ অফার।
কি ভাই?
অফারটি হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। পঞ্চাশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে।
সেই পঞ্চাশ কি সব ডিজাইন মিলিয়ে নিতে পারবে?
সব ডিজাইন মিলিয়ে ঝিলিয়ে ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবে। এই যে দেখেন latest design, viral design দেখেন।
দুই হাজার পঁচিশ সালে একদম latest design।
এই যে দেখেন আরেকটা জমজম ডিজাইন, দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ভার্সন দেখেন কত দিচ্ছি দেখেন, মাত্র চারশো আশি।
ও মাই গড, মাত্র চারশো আশি।
দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। কটনের ভিতর হবে, এই যে সফট কটনের ভিতরে কাপড়, এই যে দেখেন, এটা দেখেন, এই যে দেখেন, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবে।
আচ্ছা এই দেখেন আটটা ডিজাইন থেকে
অর্ডার প্রসেসিং হচ্ছে আমাদের পুরো ভিডিও ফুটেজ থেকে যে কোনো প্রোডাক্ট ইচ্ছে মতো নিজেরা স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three হোয়াটসঅ্যাপে নক দিয়ে সেগুলো পাঠিয়ে দিবেন, যেন একজন ক্ষুদ্র উদ্যোক্তাও তার ব্যবসাকে সুপ্রতিষ্ঠিত করতে পারে, আরও বহুদূর অগ্রসর করতে পারে এবং তার বিজনেসটাকে সুদূর প্রসারী করে নিতে পারে। হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
চমৎকার।
দেখেন পুরো শোরুমে যত প্রোডাক্ট আছে সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনি মিনিমাম বারো পিস অর্ডার করতে পারবেন।
আমাদের বিজনেসটা হচ্ছে একদম মাদার হোলসেল। দেখেন কতটা চমৎকার।
অনেক সুন্দর।
যারা সর্বনিম্ন আমাদের বারো পিস নেবে তাদের জন্য পাঁচশত টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক উদ্যোক্তারা, দোকানদাররা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, নেয়। সো সেক্ষেত্রে আপনি কোনো টেনশন ছাড়া আমাদের সঙ্গে লেনদেন করতে পারেন, কোনো টেনশন ছাড়া আপনি আমাদের সঙ্গে একটা ব্যবসা শুরু করে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ অত্যন্ত আস্থার সঙ্গে, বিশ্বস্ততার সঙ্গে কাজ করছি। আপনার প্রত্যেকটা টাকা আমাদের কাছে আমানত, সুতরাং আপনার টাকা কোনোভাবে আমাদের কাছে নষ্ট হবে না, এটুকু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী নরসিংদী থেকে কাজ করছি। বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট নরসিংদী সংলগ্ন মাধবদী, এখানে আমাদের কিন্তু শোরুম রয়েছে এবং আমাদের গোডাউন রয়েছে। আজকের দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ভার্সন মাত্র চারশত আশি টাকায় জমজম কারিজমা।
আচ্ছা, জমজম কারিজমা মাত্র চারশো আশি টাকা।
দেখেন কি কালারফুল ডিজাইন, কি চমৎকার। একদম প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাবেন এবং জমজম কারিজমা লোন এভাবে সাইন দেওয়া থাকবে।
জি, আচ্ছা আচ্ছা
কটনের লোন থ্রি পিস দিয়ে দিচ্ছে চারশত আশি টাকা করে। পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, একদম কালারফুল।
আচ্ছা আচ্ছা,
দেখেন চমৎকার, একদম দেখতে কি সুন্দর লাগছে, ডিজাইনেবল, কালারফুল, কোয়ালিটিফুল জিনিসগুলি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একদম মাদার হোলসেলার থেকে, একদম উৎপাদক লেভেল থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করে লাভবান হতে চান তাদের জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি সর্বশ্রেষ্ঠ অফার মূল্য, একদমই জি চারশত আশি টাকায়।
মাত্র চারশো আশি টাকা।
দেখেন জমজম কারিজমা চারশত আশি টাকায় কোথায় পাবেন এই সমস্ত ড্রেস?
এই দেখেন, ও চমৎকার।
যে কোনো জায়গায় আমাদের হাত থেকে সর্বপ্রথম আপনি অনলাইনে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু এখনও মার্কেটে যায় নাই, আমার হাত থেকে সর্বপ্রথম এটা অনলাইনে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
ফলে দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ভার্সন যারা নিতে চান, একদম আনকমন আনকমন ডিজাইনগুলো, কালারগুলো, কোয়ালিটিফুল জিনিসগুলো যারা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্যই মূলত এক অনন্য ঠিকানা, বিশ্বস্ত প্ল্যাটফর্ম ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, মাত্র চারশত আশি টাকায়।
জি, এগুলোর দাম দিচ্ছেন মাত্র চারশো টাকা।
দেখেন জমজম কারিজমা, মানে দেখতেই ভালো লাগছে ডিজাইনগুলো, কালারগুলো।
চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা, রাইট,
আপনাদের যাদের যেই ধরনের ডিজাইন পছন্দ হয় শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনের মধ্যে আমরা নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three.
জি,
এই যে নাম্বার দিয়ে রেখেছি, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে আমরা দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে পাইকারিতে বিজনেস করছি।
এই দেখেন,
আমাদের এই অত্র অঞ্চলে সব চারশো আশি, যেটাই দেখতেছেন চারশো আশি, যা দেখতেছেন আজকের ভিডিওতে চারশো আশি।
এগুলো সব দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা। এগুলো সব নামাজিও না একদম।
প্রত্যেকটাতে একদম নামাজি ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
এই দেখেন, চমৎকার
দেখেন একদম কটন লোন, মানে চমৎকার কালেকশন, দেখতেই কি ভালো লাগছে ডিজাইনগুলো, কালারগুলো, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালারগুলো আমি আজকে আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি।
চমৎকার কালেকশন তো ভাই। ডিজাইন ডিজাইনগুলো অনেক সুন্দর একদম।
যেহেতু দু হাজার পঁচিশ সন, দু হাজার পঁচিশ সনের লেটেস্ট কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চারশো আশি টাকা সব। জি জি
আশা করি অন্য কোনো অনলাইনে আপনি এগুলো পাবেন না ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ হচ্ছে অন্য কেউ তো এই লেটেস্ট ভার্সনগুলো করে নাই, আমার হাত দিয়ে সর্বপ্রথম এটা অনলাইনে যাচ্ছে এবং এই প্রথম ভিডিওতে আমার হাত দিয়ে যাচ্ছে মাত্র চারশো আশি।
জি, এই প্রথম কিন্তু ভিডিওতে ছাড়ছে ভাইরা, ঠিক আছে? দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা।
দেখেন দেখেন একদম মালহার, একদম মালহার ডিজাইন চারশো আশি, অনেক চমৎকার ডিজাইন, চারশো আশি।
এই দেখুন, ওয়াও, চমৎকার তো ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইন। ঠিক আছে, আশি টাকা।
যারাই নেবেন তারাই জিতবেন। আর আমরা সবসময় একটি কথা বলি, আমি সবসময় আপনাদেরকে দাওয়াত দিয়ে থাকি, আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আমার সঙ্গে কথা বলুন, আলোচনা করুন যে ভাইয়া কীভাবে বিজনেসটা করতে পারি, কিভাবে আমরা বিজনেসটাকে আরও সুপ্রসারিত করতে পারি, কিভাবে বিজনেসটাকে আরও গতিশীল করতে পারি, আরও রান করতে পারি।
রাইট, জি জি, এই দেখেন
দেখেন প্রত্যেকটার প্রত্যেকটার ওড়না দেখেন কত সুন্দর, প্রত্যেকটাই চারশো আশি টাকা করে মাত্র।
সব চারশো আশি টাকা করে।
এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে। আপনারা চাইলে চার কালার চার কালার করে সেট বাই সেট যে কোনো তিনটা সেটের বারো পিস নিতে পারেন, চাইলে অত্র ভিডিওর যে কোনো বারো পিস নিতে পারেন, অথবা আমাদের পুরো শোরুমে যত প্রোডাক্ট আছে সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনি মিনিমাম বারো পিস অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায়, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। যা দেখাচ্ছি এগুলো এখন এই মুহূর্তে সব চারশো আশি টাকা করে।
এই দেখেন
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট পাঠাচ্ছি।
চমৎকার।
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ার দেখেন মাত্র চারশো আশি।
জি, এই চমৎকার ডিজাইন মাত্র চারশো আশি।
দেখেন বডিতে দেখেন জমজম কারিজমা সাইন দেওয়া আছে, এই যে দেখেন জমজম কারিজমা লোন সাইন দেওয়া আছে, মাত্র কত?
কি সুন্দর, এই দেখেন একদম এই যে কারিজমা। জি, আশি টাকা করে।
চারশো আশি। আশা করি এই প্রাইজে সারা বাংলাদেশের কেউ আপনাকে দিতে পারবে না, কারণ আমি বাংলাদেশের শ্রেষ্ঠ নগরী, কাপড় উৎপাদনের মেন নগরী মাধবদী নরসিংদী থেকে কাজ করছি।
রাইট,
বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার কিন্তু এই নরসিংদীর এই বাবুরহাটে অবস্থিত। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে। আমরা দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি, কাপড় জাতীয় প্রোডাক্ট সারা বাংলাদেশে সেল দিচ্ছি।
এই দেখেন
আমাদের হাত ধরে অনেক অনেক উদ্যোক্তা ভাই বোনেরা তাদের বিজনেসকে অনেক গতিশীল করেছে, অনেক উন্নতি করেছে। আশা করি মাত্র চারশো আশি, এত কমে ইনশাল্লাহ আপনাকে কেউ দিবে না, কেউ দিতেই পারবে না, কারণ এই প্রোডাক্টটা আমার হাত ধরে সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা করে। এই দেখেন চারশো আশি টাকা।
এবং আমরা কিন্তু মেন শেকড় থেকে কাজ করছি, গোড়া থেকে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আমাদের বিজনেসটা হচ্ছে একদম মাদার হোলসেল। দেখেন ডিজাইন দেখেন, দেখেন কি সুন্দর, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত, অনেক অনেক।
ডিজাইন দেখেন, বিয়াস আমি কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ ডিজাইন দেখছেন। দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, চারশো আশি টাকায় জি লোন থ্রি পিস, জি রং কস গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কালারফুল, সম্পূর্ণ ডিজাইনেবল।
সুপার কোয়ালিটি একদম, রং কস গ্যারান্টি একদম। ওয়াও,
এই যে দেখেন এটার আরও কালারগুলো দেখেন, দেখেন যাদের যেই কালার ইচ্ছে সেই কালার নিতে পারেন, অথবা সেট বাই সেট চার পিস চার পিস করে নিতে পারেন, যে ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন।
এই কালারগুলো ঠিক আছে, দেখেন যার যেমন সুবিধা সে যেমন নিতে পারবে।
বারো পিস প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ডিজাইন দেখেন অনেক সুন্দর।
কতটা চমৎকার, কতটা দৃষ্টিনন্দন, কতটা আকর্ষণীয়।
দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, আমরা চারশো আশি টাকা দিচ্ছি কটন লোন থ্রি পিস। আশা করি এই রেট আপনি কোথাও পাবেন না।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নতুন কালেকশন দেখাচ্ছি এবং শ্রেষ্ঠ ভিডিও করতেছি আজকে।
একদম দুই হাজার পঁচিশ উপলক্ষে সবচেয়ে সেরা ভিডিও। এই যে এই ডিজাইনটা যেটা দেখিয়েছি, এটা যেই কালার লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
কালার, একটা কালার, মা দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা। দুই হাজার পঁচিশ সন উপলক্ষে আমাদের একটা দারুণ অফার আমি ঘোষণা করছি, সেটা হচ্ছে যেই কোনো আমার পুরো শোরুমের যেই কোনো পঞ্চাশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এজিআর কুরিয়ার সার্ভিসে, যে কোনো কুরিয়ার, করতোয়া কুরিয়ার আছে, জননী আছে, যে কোনো কুরিয়ারে আপনি ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি আচ্ছা আচ্ছা,
এবং যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, গ্রাম থেকে, থানা লেভেল থেকে কাজ করছেন, তারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। এই যে দেখেন লেটেস্ট ডিজাইন দুই হাজার মাত্র চারশো আশি টাকায় দিয়ে দিচ্ছি।
দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট ডিজাইন, দাম হয়েছে মাত্র চারশো আশি টাকা করে। এই দেখেন
দেখেন এগুলো আপনি কোথায় পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একদম ফ্রি সাইজ।
চমৎকার একটা কালেকশন, এই দেখেন ভাইরাল কালেকশন একদম।
এই যে দেখেন আরেকটা কালেকশন, ভাইরাল ডিজাইন দেখেন।
নতুন আগে ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, দেন নতুন হচ্ছে।
হ্যাঁ, ডিজাইনটা মধ্যখানে একটু চেঞ্জ আসছে, দেখেন মধ্যখানে কালার কম্বিনেশন কন্ট্রাস্ট করেছি।
আচ্ছা আচ্ছা নতুন, এবং গলাটা কিন্তু আচ্ছা আচ্ছা
আমরা তো নিজের হাতে করি প্রোডাক্ট, ফলে আমরা চাই মানে অসম্ভব সুন্দর করে তুলতে। একটা প্রোডাক্টকে কাটিং করে, রেডি করে, ডিজাইন করে কতটা সুন্দর করে উপস্থাপন করা যায়, তৈরি করা যায়, আমরা সেটা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা তৈরি করা যায় আর কি। এই যে ওড়নাটা দেখেন,
এবং আমাদের ডিজাইনার দিয়ে কিন্তু আনকমন আনকমন ডিজাইনগুলো কিন্তু তৈরি হয়, ফলে চারশো আশি টাকা করে।
দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা। আচ্ছা আটটা কালার আছে, চারটে কালার ভাবে।
জি, এই যে আরেকটা কালার আছে, এরকম বিভিন্ন কালার থাকে। জি, চারটা পাঁচটা করে কালার থাকে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা আটশো সাড়ে আটশো টাকা ড্রেসের মধ্যে ছিল, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আসছি।
জি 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 পাঁচশো পঞ্চাশে নিয়ে আসছেন,
পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম দেখেন, ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন।
চমৎকার কালেকশন দেখছেন।
জি, অনেক অনেক সৌন্দর্যমণ্ডিত, অনেক অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, কিন্তু দিচ্ছি দাম একদমই কম।
এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট, সবাইকে বলে রাখি একদম হাই কোয়ালিটি। এই যে কালারগুলো, আটটা কালার, ওয়া ঠিক আছে,
এই যে কালার দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, যার যে কালার ইচ্ছে ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। আবার কেউ চাইলে সেট বাই সেট মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন, যার যেমন সুবিধা।
যার যেমন সুবিধা আর কি।
যে ভাই আমি চার কালার চার কালার করে সেট করে নিব, সেটাও পারবেন।
জি
আবার যদি বলেন যে না ভাই আমি আমার তো বিজনেস ছোট, আমি বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে ঝিলিয়ে নিতে চাই, আপনি নিতে পারবেন।
জি
বডির মধ্যে কিন্তু জমজম লেখা আছে, দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা আগে আটশো সাড়ে আটশো টাকা সেল হয়েছে, দিচ্ছি কত?
আচ্ছা আচ্ছা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা বিয়ার্স, চমৎকার একটা কালেকশন দেখেন।
এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, সুন্দর কালার।
এটা কালার, এটা কালার, এটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই যে একটা কালার রানী গোলাপির মধ্যে, খয়েরি কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালারের মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আর এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কোয়ালিটি ফুল।
দেখেন ওড়নাটা।
এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কালার গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা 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 রঙের গ্যারান্টি পাবে।
জি, আশা করি আপনি আমার কাছে যে গ্যারান্টিটা পাবেন, ইনশাল্লাহ আমার কথার সাথে কাজের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার মিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি ও দেখ,
এই যে দেখেন দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ভার্সন, দেখেন কত দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছি, একদম মাথা নষ্ট অফার।
ও মাই গড, পাঁচশো পঞ্চাশে। দেখেন আমি ডিজাইন দেখতেছি আর দাম শুনে মুগ্ধ হয়ে যাচ্ছি, চমৎকার দেখেন।
জি ইনশাল্লাহ আশা করি আমার ক্লায়েন্টগণ, আমার ভিউয়ার্সগণ আশা করি মুগ্ধ হবে। কালার দেখেন, এই যে কাঠালি কালার, এই যে রেড কালারের কম্বিনেশন, মানে প্রত্যেকটা জিনিস দেখার মতো।
আচ্ছা ওয়া দেখেন দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। জি,
আচ্ছা আচ্ছা দেখার মতো কিন্তু অন্যটা একদম নামাজি অন্য পাঁচ হাতে।
একদম নামাজি ওড়না, পাঁচ হাতের বিশাল বড় ওড়না, কালার গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা এই দেখেন
দর্শক, সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি পাবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে,
এছাড়া ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। Eid collection latest version petals three piece, দেখেন ডিজাইন একদম মানে নতুন করে করা হয়েছে।
oh my god, এই ডিজাইন তো এটাকে কখনো এই ডিজাইন দেখি না ভাই। আচ্ছা আচ্ছা, দাম হয়েছে মাত্র,
আমি বলছি না, আমাদের ফ্যাক্টরিতে নিত্য নতুন ডিজাইন তৈরি হয়। আমরা নতুন নতুন ডিজাইনগুলো কাস্টমারদের সামনে সবসময় প্রেজেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
নতুন বছর নতুন ডিজাইন, একদম দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ভার্সন, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, নতুন ডিজাইন, দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়না দেখেন, ওড়না দেখলে ফিদা, একদম জীবন্ত ফুল ফুটে আছে যেন, দেখেন ওড়নাটা যেন চেয়ে আছে, একদম ব্ল্যাক ডায়মন্ড কালার করা হয়েছে।
অন্যটা দেখেন, দেখছেন, চমৎকার।
এই যে দেখেন ব্লু কালারের মধ্যে, আর এই যে এটা হচ্ছে আপনার পিত্ত গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর।
জি, দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, মানে এগুলো কিন্তু আপনি hundred percent quality full, hundred percent colourful, যে একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
চমৎকার ডিজাইন তো, একদম সুতি।
পরীক্ষা নিরীক্ষা করে যদি মিথ্যা প্রমাণিত হয় আমি এক কোটি টাকা চ্যালেঞ্জ করতে পারবো, এতটুকু কনফিডেন্স।
আচ্ছা আচ্ছা, দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, দেখেন ওড়না মাত্র কত, পাঁচশো পঞ্চাশ।
অন্যটা দেখাচ্ছে, দেখেন সেই ওটো না, পাঁচশো পঞ্চাশ।
এটা কালারগুলো দেখাই, এই যে ভিউয়ার্স, যে কোনো কালার ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন, চাইলে সেট বাই সেট নিতে পারবেন।
এটা কালার, এটা কালার, এটা কালার।
এই যে চারটা কালার টোটাল, চাইলে সেট বাই সেট নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। এবার নেক্সটের আরেকটা কালারে যাই, দেখেন একদম পাকিজা কালার, দেখেন পাকিজার ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
ও মাই গড, দেখ চমৎকার, পাঁচশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য রেট দিচ্ছেন আপনি।
মানে আজকের সবকিছু অবিশ্বাস্য, আজকের সবকিছু অবিশ্বাস্য।
দেখেন চমৎকার কিন্তু কালেকশনটা দেখেন, দেখার মতো। পাঁচশো পঞ্চাশ টাকা চমৎকার কালেকশন, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি পাচ্ছেন।
জি, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, hundred percent cotton, hundred percent colourful, hundred percent qualityful, মন ভরে যাবে।
নামাজ অন্য একদম দেখেন, প্রিন্ট দেখলে মন ভরে যাচ্ছে, চকচক ফকফক প্রিন্ট একদম। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই যে কালার, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। মানে আজকের ভিডিওটা এমন হতে চলেছে যে কাস্টমার বিশ্বাসই করতে পারবে না যে পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস।
হুম
এই যে দেখেন ভাইয়া, এই ডিজাইনটা আর কোথাও দেখেছেন?
ভাই, একদম নতুন ডিজাইন, হ্যাঁ
একদম দুই হাজার পঁচিশ সন উপলক্ষে একদম লেটেস্ট ডিজাইন করেছি।
আকর্ষণীয় ডিজাইন, এটাকে কখনো এই ডিজাইন কিন্তু পাইনি।
জি জি, দেখেন ডিজাইনটা চমৎকারিত্ব দেখেন, যেন একদম মানে ফুলেল ডিজাইন, এতটা চমৎকার ফুটে আছে একদম।
দেখছেন ফুটে আছে। দাম হয়েছে মাত্র, কালার আছে, এই কালার, এই কালার।
পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, এই যে সেট বাই সেট নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। মিনিমাম বারো পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ আছে। ওড়না দেখেন, মন পাগল করা ওড়না একদম, দেখেন দেখার মতো।
আচ্ছা, চমৎকার ওনার ডিজাইন দেখছেন, আনকমন ডিজাইন, লেটেস্ট ডিজাইন একদম জিতবে।
যেই কিনবে সেই জিতবে, যেই কিনবে সেই জিতবে ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম
ছোট ছোট ফুলের ভিতরে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, হ্যাঁ ফুটন্ত ফুল।
একদম ফুটন্ত ফুল, লেটেস্ট ভার্সন দুই হাজার পঁচিশ সনের চমৎকার আকর্ষণীয় কালার এবং কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি, নাম হয়েছে
মা, এটার নাম হচ্ছে জয়পুরি মামা কটন, বিশাল জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন। এই ওড়নাটা দাম হয়েছে মাত্র
ড্রেসটার নাম বিশাল জয়পুরি মামা কটন। ওড়নাটা দেখেন, মাত্র পাঁচশত আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র পাঁচশত আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের ভিতরে হবে এটা, পাঁচশো আশি টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ঠিক আছে, দেখেন পাঁচশো আশি টাকা পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে,
জি, শুধু পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য, খুচরা কোনো বিক্রি নাই, আমরা খুচরা বিক্রি করি না।
ঠিক আছে,
আর অফার কিন্তু ঘোষণা করেছি, যেই কোনো পঞ্চাশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে পাঁচশো আশি টাকার আরো কালার দেখেন, ডিজাইন দেখেন, এই যে দেখেন
জি, এই দেখেন, জি, সারা বাংলাদেশে। আজকে ডিজাইন দেখছি আর মুগ্ধ হচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন,
এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে নতুন বছর উপলক্ষে এটা প্রত্যেকটা ডিজাইন নতুন।
নতুন একদম।
আশা করি এই সমস্ত ভিডিও কোথাও যায় নাই। দেখেন এই যে কালার, এই যে কালার, ওয়াও, একদম পাঁচশো আশি টাকা করে।
একটা কালার, এইটা কালার, পাঁচশো আশি টাকা।
জি, এই যে দেখেন বিশাল বড় ওড়না থাকবে, ডিজাইন কোয়ালিটি এবং হিজাবি আপুদের জন্য, নামাজি আপুদের জন্য বেস্ট কোয়ালিটি।
ওড়নাটা যদি একটু ভিড়ে দেখে, দেখো ওড়না দেখেন, চমৎকার, বেস্ট, রাইট।
তো আরাম, এত শান্তি পরিধান করে আপনি যারা একবার নিয়েছে এটা তারা হাজারবার নিচ্ছে, কারণ এটা আমাদের ফ্যাক্টরির আনকমন প্রোডাক্ট।
এই দেখেন চমৎকার কালেকশন, দাম হয়েছে মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। অন্য যে কোনো জায়গা থেকে আপনি জিনিসটা নিতে গেলে আপনি হয়তো সেটা পাবেনই না। আশা করি আপনি এই ডিজাইনগুলো পাবেন না কোথাও।
জি
এই যে দেখেন বিশাল জয়পুরের সাইন দেওয়া থাকবে, স্টিকার লাগানো থাকবে, জয়পুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়পুরি,
দেখেন বিশাল জয়পুরি। অনেকে আছে টিসি কটনের মধ্যে জয়পুরি করেছে, নাম দিয়ে দিয়েছে জয়পুরি।
জি জি রাইট, মামা কটন সুতির ভিতরে একদম।
তো টিসি কটন তো সেটা জয়পুরি না, এটা হলো জয়পুরি মামা কটন। বুঝে নেবেন, বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি। এবং এখানে সাইন দেওয়া থাকবে, এই যে জয়পুরি মামা কটন। পাঁচ হাতের ওড়না থাকবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, একদম কোয়ালিটি ফুল হবে।
দাম হয়েছে মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু জয়পুরি মামা কটনগুলো পেয়ে যাচ্ছেন।
ওয়াও, পাঁচশো আশি টাকায় একদম সুপার কোয়ালিটি, সবচেয়ে সর্বোন্নত কোয়ালিটি।
আচ্ছা,
এখানে ওড়নাটা দেখেন, জাস্ট দেখার মতো,
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না এবং ফুলগুলো ফুটে আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সমস্ত কালারফুল, সমস্ত কোয়ালিটি ফুল এবং কালারগুলো যে দেখার মতো দেখেন।
জি, এই যে কালারগুলো, একটা কালার, একটা কালার, টিয়া কালার, দাম হয়েছে মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে একটা কালার, এই যে ব্ল্যাক কালার, এই হচ্ছে টিএ কালার। জি, পাঁচশো আশি টাকায়। ওকে, এই যে দেখেন নতুন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয় এবং প্রত্যেকটা ডিজাইন আমি আনকমন করার চেষ্টা করেছি, তো নতুন কালেকশন দেওয়া।
ওয়াও, চমৎকার ডিজাইন। এই দেখেন ওড়নাটা, জি
আরে হাজারো জায়গায় তো হাজারো প্রোডাক্ট আছেই, সবাই যদি একই জিনিস সেল দেওয়া শুরু করে তো তো বিজনেস কারোই টিকবে না।
জি রাইট,
এই জন্য আমি একটা প্রতিষ্ঠিত বিজনেস করার জন্য আনকমন আর নতুনত্ব তৈরি করার জন্য এটা করেছি। এই আরেকটা কালার দেখেন, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা। এগুলো হচ্ছে জয়পুরি মামা কটন সুপার কোয়ালিটি যেটা।
জি, বিশাল জয়পুরি মামা কটন।
এই দেখেন আটা দেখাচ্ছি, দেখেন ওয়াও,
এই যে দেখেন পাতাবাহার ডিজাইনের ভিতরে কেমন তাকায় আছে যেন ডিজাইনটা, একদম ফুটে আছে, ফুটন্ত ফুল ফুটে আছে।
ফুলগুলো ফুটে আছে দেখছেন, চমৎকার জয়পুরি মামা কটন
জি, মাত্র জি মাত্র পাঁচশত আশি টাকায়, মাত্র পাঁচশত আশি টাকায়।
পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে সুপার কোয়ালিটি।
দেখেন ওড়না দেখেন, মানে পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
ওড়না দেখেন, এক দেখার মতো।
এ একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি পাচ্ছেন।
একটা কালার, একটা কালার, একটা কালার। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওয়াও,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম দেখেন দেখার মতো, মানে প্রত্যেকটা ডিজাইন নেওয়ার মতো, প্রত্যেকটা ডিজাইন এটা বিক্রি করার মতো।
রাইট, নেওয়ার মতো।
আপনি যদি আমার কাছ থেকে নিয়ে কাস্টমারের সামনে প্রেজেন্ট করেন, আশা করি এটা আপনার কাছে এসে পাবে, সে আনকমন ডিজাইন পাবে।
সে আনকমন ডিজাইন পাবে আর কি। দাম হচ্ছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায়। এই যে, এই যে, এই যে দেখেন ফাইন কটন দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়,
এটা কালার, এটা কালার, ফাইন কটন, দাম হয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়। জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ফাইন কটন।
দেখেন
ওড়না দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, একদম কালারফুল হবে, যে হান্ড্রেড হান্ড্রেড কাপড় এবং সফট কটনের ভিতর হবে।
ফাইন কটন ওড়নাটা দেখেন বিশাল বড়।
এই যে সফট কটনের ভিতরে কাপড়, এই যে দেখেন, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই দেখেন আটটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা, fine cotton.
fine cotton, ফাইন কটনের ওড়নাটা কি ফাইন দেখেন, এই যে জি বিশাল বড় নামাজি ওড়না থাকবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
জি, অন্য একদম বিশাল বড় নামাজি অন্য একদম, ঠিক আছে? এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে দেখেন, যারা হাই কোয়ালিটির প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য যে ফাইন কটন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
দাম হয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে একই ব্যাক ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সব একই।
এগুলো ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই, তাই এক পার্ট দেখাচ্ছি। এই এই দেখেন ওড়নাটা চমৎকার একটা ওড়না, দাম হয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না, আকর্ষণীয় ওড়না, কালারফুল ওড়না, কোয়ালিটিফুল ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, দুই হাজার পঁচিশ সনের লেটেস্ট ডিজাইন, জমজমের মধ্যে সবচেয়ে সেরা ডিজাইন, নাম্বার কোয়ালিটি।
চকচক। জি,
এই যে দেখেন অরিজিনাল জমজমের সাইন দেওয়া আছে, অরিজিনাল জমজম সুইস কালেকশন, এটা দেখে সাইন দেখে তারপর খরিদ করবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। জি, আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে প্রোডাক্টটা নিলেও আপনি প্রোডাক্টের উপরে অরিজিনাল জমজম লেখা আছে কিনা দেখে নিতে পারবেন।
রাইট।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কোয়ালিটিফুল।
এই যে ওড়নাটা দেখেন,
দেখেন ওড়না কতটা সুন্দর, একদম বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে? দাম হয়েছে মাত্র
আগে এটা আটশো পঞ্চাশ করে বিক্রি করেছি, আজকের ভিডিও উপলক্ষে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা বরাবর, পঞ্চাশ টাকা পার পিস ডিসকাউন্ট.
জি আটশো টাকা। বেশ, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এক নম্বর কোয়ালিটির জমজম কালেকশনগুলো, ঠিক আছে?
কোয়ালিটি অরিজিনাল পাবে।
দেখেন।
আটশো পঞ্চাশের রেট, কিন্তু আজকের ভিডিও উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
জি, আচ্ছা আচ্ছা,
জি, লেটেস্ট ভার্সন, দেখার মধ্যে যে একটা সৌন্দর্য দেখেন ওড়না, মাশাআল্লাহ।
এই ওড়নাটা দেখেন, নামাজি ওড়না একদম।
জি, আমরা চেষ্টা করি সব সময় কোয়ালিটিফুল জিনিস আমাদের ক্লায়েন্টদের হাতে তুলে দিতে।
ওয়াও, নতুন,
আমাদের হাত ধরে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছেন সারা বাংলাদেশে, এই জন্য তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, উদ্যোক্তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমি একটা নতুনত্ব তৈরি করি এবং একটা নতুন প্রোডাক্ট মানুষের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি।
রাইট। দাম হয়েছে মাত্র আটশো টাকা পাইকারি।
মাত্র আটশো টাকা করে অফার প্রাইস।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধু তাদের জন্য, খুচরো জন্য কেউ ফোন করবে না, খুচরো বিক্রি হয় না।
জি, অফার প্রাইস। জি, খুচরা বিক্রি হয় না, আমরা খুচরা বিক্রি করি না।
এই দেখেন নতুন ডিজাইন একদম,
আর বরাবরের মতো দাওয়াত থাকবে, চলে আসুন আমার ঠিকানায়, গলি নং আট, দোকান নং চারশোতে এক, রাইনোকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড।
রাইট। জি,
কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী, কাপড় বিক্রয়ের সেরা নগরী, মাধবদী বাবুরহাট, বাবুরহাট সংলগ্ন রাইনোকে মার্কেট।
ওড়নার ডিজাইন দেখছেন, এই ওড়নার ডিজাইন এটাকে কখনো কিন্তু পাইনি, এই প্রথম।
সেরা ডিজাইন। আজকের ভিডিওটা একদম সেরা একটা ভিডিও হতে চলেছে ইনশাআল্লাহ।
রাইট, দেখছেন ফুলগুলো ফুটে আছে, একদম ডিজাইন কি আনকমন ডিজাইন,
একদম আনকমন ডিজাইন, কতটা সুন্দর ওড়না, মাশাআল্লাহ, ওয়াও, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
চমৎকার কিন্তু ওড়নাটা দেখছেন
একটার পর একটা আপনি যেটা দেখবেন মন ভরে যাবে।
ভাই। এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর ডিজাইন, মানে দেখছেন চার বছর না, দাম হয়েছে মাত্র আটশো টাকা না?
ওয়াও, কিভাবে সম্ভব ডিজাইন দেখেন, কত কত দেখাবো, যেটাই দেখাবো সেটাই ভালো লাগবে। এই যে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে যারা পছন্দ করেন দেখেন, একদম ক্লাসিক্যাল প্রোডাক্ট।
এই যারা ক্লাসিক্যাল চাচ্ছেন একদম,
জি, আনকমন প্রোডাক্ট, আটশো টাকা।
দাম হয়েছে মাত্র আটশো টাকা পাইকারি প্রাইস,
যা দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট আজকে আটশত টাকা করে দিচ্ছি, জমজম, অরিজিনাল জমজম।
আটশো টাকা পাইকারি প্রাইস।
এটা কিন্তু আগে আটশো পঞ্চাশ করে সেল দিয়েছি। নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সন উপলক্ষে বিশাল অফার, পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস ডিসকাউন্ট কিন্তু অনেক কিছু, কারণ পাইকারি প্রাইসে পঞ্চাশ টাকায় তো লাভ করা হয় না।
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, রাইট।
আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি এটা অনেক বড় একটা ডিসকাউন্ট।
যারা মিস করবে তারা ঠকে যাবে, যারা নেবে তারাই জিতবে, যে কিনবে সেই জিতবে।
দেখেন, রাইট,
ফুল না আটশত টাকা পাইকারি প্রাইস।
মাত্র আটশো টাকা পাইকারি প্রাইস।
আর একটা দেখেন, এই যে দেখেন, ওয়াও, জি জি, ভিউয়ার্সরা একদম ফিদা হয়ে যাবে, দেখেন না নিয়ে থাকতে পারবে এটা।
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন, দেখার মতো ডিজাইন। হ্যাঁ, কি সুন্দর ডিজাইন। হ্যাঁ, দাম হয়েছে মাত্র
ওয়াও, মাত্র আটশত টাকা দিচ্ছি।
আটশো টাকা পাইকারি প্রাইস।
জি, কি ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি, আসলে মন মাতানো ডিজাইন, একদম মন জুড়ানো।
মন জুড়িয়ে যাচ্ছে আসলে, আমার ভালো লাগতেছে প্রত্যেকটা কালেকশন আজকে দেখার মতো কালেকশন, একদম ইউনিক, স্পেশাল, একদম এক্সক্লুসিভ কালেকশন।
জি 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 জি, সে ভালো সর্বোন্নত কোয়ালিটি এবং চমৎকারিত্ব আনতে ডিজাইন দেখেন, আটশত টাকা।
দাম হয়েছে মাত্র আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
আটশত টাকার আরও কিছু সপ্তাহ খোলা যাবে না, জাস্ট ডিজাইনগুলো রাখি, স্ক্রিনশট দিয়ে দিবে।
এই দেখেন, জি,
হিউজ স্টক আছে এগুলো, হিউজ স্টক আছে, প্রত্যেকটা আটশত টাকা করে অরিজিনাল জমজম, আটশত টাকা করে ডিসকাউন্ট প্রাইস, আটশত টাকা করে ডিসকাউন্ট প্রাইস, আটশত টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আটশো পাইকারি প্রাইস। দেখেন, এই দেখেন,
যেটাই নেবে ইচ্ছে স্বাধীন মতো আটশত টাকা করে, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবে।
এই দেখেন, দেখেন কত ডিজাইন। হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু খুলে খুলে ছবি তুলে রেখেছি, যাদের দরকার হবে যে ভাই আমি তো ডিজাইনগুলো দেখান নাই ভিডিওতে, আসলে ভিডিও তো লং হয়ে যাবে, এই জন্য প্রত্যেকটা দেখাচ্ছি না, কিন্তু যারা বলবে তাদেরকে ছবিগুলো দিয়ে দিব, সে ছবি দেখে দেখে নিতে পারবে।
জি জি, ঈদ কালেকশন। হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু ঈদ কালেকশন সব ফ্যাক্টরিতে রেডি হচ্ছে, কিন্তু কিছু কিছু ঈদ কালেকশন যেগুলো আসছে সেগুলো আমি জাস্ট আজকে ভিডিওতে দেখাচ্ছি।
জি,
বাকি নিত্য নতুন আপডেট কালেকশন কালেকশন করতে চাইলে, স্টক করতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে।
মানে জি জি, রাইট,
নাম্বার কিন্তু ক্যাপশনে দেওয়া আছে। এটাই সেই অনন্য প্রতিষ্ঠান যেখানে আপনি নিত্য নতুন প্রোডাক্ট পাবেন।
এগুলো দাম হয়েছে মাত্র,
এটা দিচ্ছি, এটা কিন্তু সাড়ে নয়শত টাকা সেল দেওয়া হয়, বরাবর নয়শো করে।
আচ্ছা আচ্ছা,
ঈদ কালেকশন লেটেস্ট ভার্সন। এই যে দেখেন ডিজাইন দেখেন, যেন জীবন্ত ফুল ফুটে আছে, এবং এটা কিন্তু আড়ি কাজ করা থাকবে, একদম সামনে অল ওভার আড়ি কাজ করা থাকবে এবং ওড়নাতেও আড়ি কাজ করা থাকবে।
দেখছেন, চমৎকার। আরি কাজ করা থাকবে। জি, এই যে আরি কাজগুলো করা, ঠিক আছে,
আমরা যদি কাজটা উল্টা পিঠ থেকে দেখি তাহলে সহজে বোঝা যায়। এই যে জি, এটা মাত্র নয়শত টাকায় দিচ্ছি, সুপার কোয়ালিটি, সর্বোন্নত কোয়ালিটি।
এই যে আরি চমৎকার, এগুলোর দাম হয়েছে মাত্র, এটা হচ্ছে সুপার কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে,
ওই দিন একজন ব্যক্তি আমাদের দোকানে এসছেন, উনি আড়ি কাজ করা ড্রেস বাহির থেকে কিনে নিয়ে আসছেন, তা আমার কাছেও আড়ি কাজ করা কিছু ড্রেস নেওয়ার জন্য আসছেন।
জি জি জি
পরবর্তীতে উনি বললেন ভাই আপনার আড়ি কাজ করা কত? বললাম সাড়ে নয়শত টাকা করে। উনি বললেন হ্যাঁ মেয়ে, আমি তো সাতশো টাকা পাঁচশো টাকা আড়ি কাজ পাই।
জি
আমি বললাম আপনারটা নামান।
জি জি,
নামানোর পরে সে পুরো পাগল হয়ে গেছে। সে বলতেছে যে ভাই আমার তো একদম বড় ভুল হয়ে গেছে, মানে কাপড় হাতে ধরে সে বলে কি আয় রে ভাই আমি তার ওড়নার বাড়ির সাথে তো আমারটা পড়ে যাবে, সেটা বলতেছে।
কাপড় হাতে ধরে দাম বুঝতে পারছে, হ্যাঁ, পড়ে যাবে, রাইট। কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করি এবং কোয়ালিটি প্রোডাক্ট যাতে আপনি কষ্টের টাকা শ্রেষ্ঠ প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন তারই সন্ধান দেওয়ার চেষ্টা করি।
জি জি, এই যে
এই দেখেন, এটা যদি দেখাই একটু দেখেন, এটা কিন্তু ফুল বডিতে কাজ, তাই না?
জি ফুল বডিতে কাজ করা থাকবে, যে কাজটা উল্টা সাইড থেকে ভালো করে বোঝা যায়, এই যে কাজ করা আছে,
এই দেখেন, একদম চকচক ফকফ প্রিন্ট এবং ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন।
আনকমন ডিজাইন, এবং এই যে ওড়নাতেও কিন্তু কাজ আছে। এই উল্টা সাইড দেখাই, উল্টা সাইড দেখালে একটু ভালোভাবে বোঝা যায় এই যে কাজ, এগুলো কিন্তু কাজ।
এই যে অন্যটা বোঝা যায় কাজ করা, রাইট,
হ্যাঁ, তো কাজটা ফিনিশিং করার কারণে, সুপার কোয়ালিটি ফিনিশিং থাকার কারণে সামনে থেকে ভালো করে বোঝা যায় না, কাজ থেকে যখন সে হাতে ধরবে তখন বুঝতে পারবে কতটা সুন্দর করে কাজ করা আছে।
জি, বুঝতে পারবে, ঠিক আছে, একদম স্মুথ, ঠিক আছে।
এবং কাজের ফিনিশিং খুব ভালো হয়েছে।
দাম হয়েছে মাত্র,
মাত্র মাত্র নয়শত টাকায়।
দেখেন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ ডিজাইন দেখাচ্ছি।
এই যে শ্রেষ্ঠ ডিজাইন দেখাচ্ছি, ঈদ কালেকশন। এই যে প্রোডাক্টগুলো, এগুলোর নিত্য নতুন নতুন ডিজাইন আমাদের কাছে আসতে থাকবে, আসতেই থাকবে ঈদ পর্যন্ত।
জি আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু ঈদে ভাইরাল হবে
জি, এগুলো ঈদে ভাইরাল হবে, ঈদের এই প্রথম ভিডিওতে পেয়ে যাচ্ছেন।
সবার আগে, রাইট।
দেখেন অনেকে আছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওগুলো দেখে, কখন আপনার গ্রামের বাজারে যাবে তারপর আপনি দেখবেন, অথচ ভিডিওর উপর উসিলায় আপনি কিন্তু সবার আগে দেখতে পাচ্ছেন।
জি সবার আগে দেখতে পারলেন,
আর যারা কালেকশন করবে তারা সবার আগে কালেকশন করে ফেলতে পারবে।
কালেকশন করতে পারতেছেন, চমৎকার।
এই ডিজাইনগুলোর কালার আছে, অনেক কালার থাকে, আসতে থাকবে, পনেরোটা বিশটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আরও কালার করব আমরা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো সুপার কোয়ালিটির দাম হচ্ছে মাত্র, বিশাল বড় একদম নামাজি অন্য চমৎকার কালেকশন, দেখার মতো কিন্তু কালেকশন।
মাত্র নয়শত টাকায়। চমৎকার সুন্দর ওড়না, জি নয়শত টাকায় পাইকারি প্রাইস তাদের জন্য।
দাম হয়েছে মাত্র নয়শো টাকা পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
জি।